আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দর্শক দেখতে লাগবো নিবে খার রজা শরীফর এই খার রজা শরীফ দেখতে লাগুন যুক্ত করছি ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফতুন। ওনারা জানুন আজি মহান দশই মাঘ হজরত কেবলাই আলম আহমদুল্লাহ মাইজভান্ডারির বার্ষিক ওরস শরীফ দেখতে লাগুন কোটি কোটি ভক্তের আগমন এই ফটিকছড়ি মাইজভান্ডারত। শুধু এন্ডে বলে কোনো কথা শাহী ময়দান পরিপূর্ণ, কানায় কানায় ভরপুর, ভক্তবৃন্দর আগমনে ভরপুর। দেখতে লাগুন হজরত কেবলার রজার সামনে যে পুকুর আছে, পুকুরের পাশে ঠিক রাস্তা পেতে দেখতে লাগুন মানুষ আপডাউনত আছে। এটা চব্বিশ ঘন্টা দিনব্যাপী সাজসজ্জাই বিভিন্ন ফাঁসর যিন মাজার আছে, ইন ইন শাহিন শাহ জিয়াউল হক মাইজভান্ডারির মাজার, এটা কানায় কানায় পরিপূর্ণই মাইজভান্ডার দরবার। ওনারা দেখতে লাগবেন ইয়েন শাহী ময়দান, যখন উরস শরীফ বা মাইজভান্ডার দরবার শরীফুর যে কোনো প্রোগ্রামত এই মাইজভান্ডার দরবার শরীফুর এই শাহী ময়দান কানায় কানায় পরিপূর্ণ হয়। বাংলাদেশের মানচিত্র মিতি যেতিকিন জায়গা আছে সমস্ত জায়গাতুন এই বাংলাদেশের বাংলাদেশের আনাসা খানাসার মানুষ মাইজভান্ডার দরবার শরীফ তাই যোগ্য মসজিদ আরসন হাদিয়া দেখাবার চেষ্টা করি দূরত্ব দেখার দেখতে লাগবে নিবে ওরস শরীফুর হাদিয়া হিসেবে আহমদিয়া যখন এক মন্দিরত আছি ইবেন নেরগুই পুরো মাইজভান্ডার যে কানা কানায় ভরপুর। বাংলাদেশের প্রতিটি ফান্ড প্রতিটি জায়গার মানুষ এটা উপস্থিত হই হাজিরা দিবার লাই। আসলে ডোলুর আওয়াজ হল কি হইর নিজে হইতে পারি, যদি কোনো ভুল হয় শুরুতে ওনারা ক্ষমা চাই, কারণ যেটা অসংখ্য মানুষ চারিকিনে দি মিলাদ কিয়াম, চারিকিনে দি ডোলুর আওয়াজ দেখতে লাগুন। এই যে শাহী একখান মসজিদ ইয়েন মাইজভান্ডার দরবার শরীফের পুরনো একখান মসজিদ শাহী মসজিদ, ইয়ানোর পাশে মানুষের দল সরম মানুষ। ওনারা যদি প্রধান রাস্তা দিয়ে আইন, মাইজভান্ডারের প্রধান রাস্তা দিয়ে যদি আইন, এই জায়গাখানের মধ্যে একটু হিসাব করে আইবেন। যদি বেশি প্রয়োজন নয় মোবাইল নোয়া নিবেন, খুব বেশি টিয়া পয়সা নোয়া নিবেন, কারণ যে এন্ডে বিয়াগুন মাইজভান্ডারত ওরসন নুমাই বোধ কি আই দান্দা করিবে লাগে, বোধ কি I pocket মারিবে লাগে, এক একজন এক এক মকসুদ লই রাই, সেক্ষেত্রে ওনারা সাবধান থাকিবেন। দেখতে লাগুন ইয়েন এ না বলবো হজরত বাবাজান কেবলা প্রকাশ বাবাজান কেবলা এই গোলামুর রহমান শাহ মাইজভান্ডারির শাহজাদা আবুল বশরর রজা শরীফ যেবে হজরত গোলামুর রহমান শাহর জানাজা শরীফের ইমাম আছিল এবং নিজের ফুয়া ওই ওই পুত্রর রজা শরীফ আলু বিভিন্ন কালারের লাইট দিয়ে আলোকসজ্জা। সামনে যেন দেখতে লাগুন যেবারে শাহিন শাহ হয়, শাহিন শাহ জিয়াউল হক মাইজভান্ডারির রওজা শরীফ শাপলা শাপলা ফুলের নিচে যেবে চিরসাহিত আছে শাহিন শাহ জিয়াউল হক মাইজভান্ডারির রওজা কারামতর পুকুর যেবে হজরত কেবলাই আলম যেবেন মিদ্দি বদনা দি বদনা মাঝি জনারা আরো হয় কয়েকবার এই এই ফুকুরিবের ফুকুরিবের কোনো জিবে জেন পরিস্থিতি ওনারা হয় এই কারামতর ফুকুরিবে যে বদনের মাঝে বদনে যাই রাঙ্গুনিয়া কোদালা ভারত পর্যন্ত কারামতর পুকুর শাহী মসজিদ, যে মসজিদের আশেপাশে ব্যাগ মানুষ ওনারা দেখা বলে চেষ্টা করে দেখতে লাগবে মানুষ রাত ভর চব্বিশ ঘন্টা মাইজভান্ডার দরবার শরীফত আইব দেখতে লাগবে ওনারা। এই বিগত পহেলা মাঘতুন এই মাইজভান্ডার দরবার শরীফত বিভিন্ন জায়গাতুন বাংলাদেশের বিভিন্ন জায়গাতুন এবং বাংলাদেশের বাইরেও বিভিন্ন জায়গাতুন মানুষ অসংখ্য ভক্তবৃন্দ আইর, বৌদ্ধ মুসলিম হিন্দু যেটা আছে যত ধর্ম আছে না কেন প্রত্যেক এই ধর্মের মানুষ এন্ডে আইর। আরা হয়তো আসর পাশর মানুষ হয়তো আরা কিছু না জানিলেও দূরের মানুষ হয়তো কিছু না কিছু মহব্বত এই অলিয়াকলের উচিলে ভাই আল্লাহ পাকতুন হয়তো অলিয়াকলতুন আল্লাহর আল্লাহর কাছে চাই এই অলিয়াকলের উচিলে আল্লাহ তুন কেউ না কেউ কেউ কিছু পাই, যার কারণে বিভিন্ন জায়গাতুন এই দশই মাঘর এই মাঘ মাসের শীতের উপেক্ষা করিয়ে মাইজভান্ডারের মধ্যে হাজিরে দিত আইর। আর দেখি এন্ডে বহুত মানুষ আর প্রায় ইয়েন ছয় সাত তালা উরত্তন আর লাইফ পান দেখায় বিভিন্ন মানুষ আর কিনে ইনবক্সত খই এই প্রবাসী বিশেষ করে প্রবাসী ভাই কল আছে ওনারা যারা চাইতেন লাগুন ওনারা কষ্ট করি এনারা দেখাইতে পারছি, ওনারা বিয়াগুন উগ্র শেয়ার করিবেন, ওনার কাছে অনুরোধ থাকিব। তিপ্পান্ন জন আছেন, তিপ্পান্ন জনে তিপ্পান্ন শেয়ার মারন যারা মাইজভান্ডারি ভক্ত আছেন, মাইজভান্ডারি ভক্ত যারা আছেন তিপ্পান্ন শেয়ার মারন, ওনারার শেয়ার শেয়ার দ্বারাই আরো ওনারা ফ্রেন্ড যারা আছে ফেসবুকত তারাই চাইবো। এন্ডে একজনের লেখি কোটি মানুষের খন্ড জায়গা, কোটি মানুষের জায়গা বলতি বিয়াগুন এক ফরানো সারাদিন গতকালি তুন আজিয়ে মিলিয়ে চার পাঁচ দিন ধরিয়ে মানুষ বিয়াগুনের এক জায়গা যাচ্ছি এত লাই কুড়ি জায়গা হচ্ছি মানুষ বিয়াগুন এক জায়গা দিয়ে নতাকের মানুষ আসা যাওয়ার মধ্যে আছে, প্রতি ঘন্টায় ঘন্টায় মানুষ আপডাউনত আছে, গত এক সপ্তাহ ধরে মানুষ এটা আপডাউন আছে আপডাউনত আছে, যার কারণে কোটি মানুষ এন্ড উপস্থিত অবশ্যই। ওনারা যদি কেয়ার কারণ কোটি মানুষ কিলে হয় বাংলাদেশের মধ্যে জেলা হওয়ান, বাংলাদেশের মধ্যে উপজেলা হওয়ান, বাংলাদেশের মধ্যে ইউনিয়ন হওয়ান, বাংলাদেশের মধ্যে বাড়ি হওয়ান, প্রত্যেক বাড়ির তুন কিয় না কি হয় মাইজভান্ডার দরবার শরীফত আজকে বাংলাদেশের প্রতিটা বাড়ির তুন। শুধু তাই ন, বাংলাদেশ আরো বাংলাদেশের বাইরের তুনও বহুত মানুষ আজ মাইজভান্ডার দরবার শরীফত আইর। Malaysia, Singapore, Bahrain, Kuwait, Qatar, Abu Dhabi, আরব আমিরাত, দুঃখিত আরব আমিরাত, বিভিন্ন জায়গাত অসংখ্য মানুষ মাইজভান্ডার দরবার শরীফত আইর। পাকিস্তান, শ্রীলঙ্কা, ইন্ডিয়া, নেপাল, বিভিন্ন জায়গাতুন হজরতের ভক্ত যারা আছে তারা এই মাইজভান্ডারত। শুধু হজরতের ভক্ত বলে কোনো কথা ন, এই উরুসখান পালিত পালন করে এই রহমান মঞ্জিল এবং যত মন্দির আছে বিয়াগুনে এই প্রত্যেক মঞ্জিল তো নিয়ে পালন করে যারা অলতগণ আছে বিয়াগুনে বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে দিনব্যাপী এই ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে এই মহান আজিয়ে দশই মাঘ পালন করেন। মোহাম্মদ নিতাইনাথ অনসালাম ফসা দিলাম হজরতের রজান মিদি কবুল করেন না আল্লাহ, যদি আল্লাহ কবুল করে থাকে ইনশাল্লাহ সালাম পৌঁছিব গো। আরো দেখি যারা যারা মেহরবানি করি যারা যারা এখন লাইভ যুক্ত আছেন ওনারা গোগো শেয়ার মারিবেন, আর ন তাই লাইভ ফাড়ি দিম, কারণ যা বহুত কষ্ট করে দূরত্বন ওরা উড়িয়ে রে এই লাইভ এন ওনারা দেখাবেলে চেষ্টা করি যে আর ফেসবুকের মধ্যে যারা ফলোয়ার আছে ফেসবুক তারা দেখাবেন লাই প্রত্যেকজনের কাছে অনুরোধ তাই শেয়ার করিবেন, ওনার দ্বারা যারা আরো কেউ এই লাইভ পান দেখে। আর ওনার সাথে সাথে কথা কই কথা বন্ধ নকরি। তো যারা আর কথা শুনতে লাগবেন মেহরবানি করে বিয়াগুলো শেয়ার করিবেন, যারা মাইজভান্ডারের ভক্ত আছেন অবশ্যই শেয়ার করিবেন। এই শাহী ময়দান মোহাম্মদ আরমান আরমান হোসেন শেয়ার করি দেন, গরুপত শেয়ার করুন। দেখতে লাগুন এই শাহী ময়দান, শাহী ময়দান কানায় কানায় পরিপূর্ণ। আর ওনারা কমেন্টত কইবেন আর কি দেখাই আমি ইনশাল্লাহ দেখাবার চেষ্টা করছি। মোহাম্মদ জাফর আলম বোয়ালখালীতুন যে যে কমেন্ট করেন কমেন্টের উত্তর দিম ইনশাল্লাহ। হজরতের রোজা বিভিন্ন লাইটিং এ আলোকসজ্জা। আসলে হজরত একজন নিজে লাইট। হজরতর হজরত যেদিন যেদিন এই ফটিকছড়ির মধ্যে আগমন করছি ওই দিন পুরো ফটিকছড়ি, পুরো চট্টগ্রাম, বিভিন্ন পুরো চট্টগ্রাম হজরত আলো আলো আলোকিত করি আলোকিত গিয়ে বিয়াকুন একটু শেয়ার করুন। ধন্যবাদ মোহাম্মদ এমরান হোসেন, আরমান হোসেন। আর বাবাজান কেবলা রোজা দেখা বেলা যায় ওনার সাথে তখন দেখতে লাগুন হজরত গোলামুর রহমান প্রকাশ বাবাজান কেবলার রোজা, জিএন এই জিএনের পাশে অসংখ্য ভক্তবৃন্দ আছে, তার আসন আস্থানা শরীফ, আসন শরীফ, আসন শরীফ সবুজ লাইটিং এবং এই তারা তারা চিহ্নিত বিভিন্ন লাইট লাইট দ্বারা লারোর থাকে।
তুই ধরেন দি লাইট দিয়ে বিভিন্ন আলোকসজ্জা বাবাজান যেবারে বাবাজান কেবলা হয় ইবের। তো পাশে বিভিন্ন ইয়া আছে আমিনুল হক ওয়াসেল যাবের ইয়ে আছে তার আমিন মঞ্জিল, ইয়েনো বিভিন্ন লাইটিং ইয়ে জিয়েন আরকান আরেকখান জায়গা দ্বারা দেখায় আহমদিয়া মঞ্জিল এন্ড বিভিন্ন আলোকসজ্জা ই আজি মোটামুটি এটা মাইজভান্ডার বলি হন হতানো পুরো চট্টগ্রামত পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চট্টগ্রাম বলি কোনো কথা না, বাংলাদেশের বিভিন্ন জায়গার মধ্যে যারা হজরত কেবলার ভক্ত আছে ব্যাগুণের মনের মধ্যে আনন্দ বিস্তার করেন, বিভিন্ন হাদিয়ে লইয়া এর আনন্দ করিয়ে রে। আর যতটুকু জানি আজ জুমার নামাজ আছিল, যে জুমার নামাজ বিশ্ব রেকর্ডের মতো একখান, বিশেষ করে ফটিকছড়ির লাই ফটিকছড়ির লাই ফটিকছড়ির লেখার রেকর্ডই একটা মুসল্লি আজ জুমার নামাজের মধ্যে অংশগ্রহণ করছি। এই ফটিকছড়ির লেখার রেকর্ড ইয়েন জুমার নামাজ এলে জুমার নামাজ ফটিকছড়ির মধ্যে আর বড় নয়। মাইজভান্ডার দরবার শরীফ দশম আগত আজ যে জুমার নামাজ কেন ই আর বিগত সময়ের মধ্যে জুমার সময়ের মধ্যে জুমার শুক্রবার দশম আগ পর্যন্ত হত্যাতে মরণ নাই এবং প্রবীণ কল হইতে পারিব হত্যা পড়ছি বহুত দিন পর বহুত বছর পরে শুক্রবার আজ দশম আগ পড়ছি, যার কারণে অসংখ্য মানুষ জুমার নামাজ আদায় করছে একসাথে। এটা প্রত্যেক দরবারের সাজ্জাদাসীন যারা সাজ্জাদানসীন যারা আছে আওলাদকল যারা আছে তারা আজ জুমার নামাজের মধ্যে অংশগ্রহণ করছিল। শাহী মাঠ, শাহী মাঠের পরে এই জমি ইয়া শাহী মসজিদ, এই হক মঞ্জিলের ময়দান এবং রাস্তা পর্যন্ত আজ যাবে এই জুমার নামাজ হই রাস্তা পর্যন্ত গিয়ে, ঠিক না?
হনা হনা
আই একজনের যুক্ত করির আজ নামাজত আসিলেন না? নামাজত আসিলেন না তুমি?
জি,
ধরো মানুষ পড়লেই
মানুষ কল্পনার বাইরে, যা বলার বাহিরে। আজকে রেকর্ড হয়েছে দরবারে।
কতটুকু দেখছো? কতটুকু
আমি শাহী ময়দানের টেলাটেলির মধ্যে, আমি শাহী ময়দানের প্রথম কাতারে ছিলাম, সেজন্য আমি দেখি নাই মানুষ, কিন্তু লাইভে দেখতেছি বাহিরে অনেক মানুষ। যা ওইদিকে পাথরঘাটা আর ওইদিকে প্রায় আপনার জংঘাট পর্যন্ত সবাই রুটে নামাজ পড়ছে।
মেন রোড পর্যন্ত?
এরপরে গসিয়া হক মঞ্জিলের জন্য আপনার আজিমপাড়া, আজিমপাড়া ক্যাম্পাসে যে ক্যাম্পের ওইখানে পর্যন্ত মানুষ, যা বলার বাহিরে। এখানে বিল আছে, বিলের মধ্যেও মানুষ, আমরা বলে বোঝার বাহিরে মানুষ হয়েছে আজকে দরবারে।
আর তোমার পয়সা দেখেছো এরকম?
না, আমার দরবারে গত দশে মাঘে এরকম মানুষ হয় না, আজকে জুমাবার হিসেবে যে মানুষ দেখলাম।
তোমার বাড়ি কোথায় ভাইয়া?
আমার বাড়ি হচ্ছে বড় দিঘির পাড়।
বড়দিঘির পাশে শহর থেকে আসছো?
জি, আমি আসছি আজকে সকালে, আমি আর আমার মা আসছে।
কখন আসছো? কয়জন আসছো তোমরা? কয়জন কদিন থাকবে এখানে?
কালকে সকালে রওনা হব ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক দেখুন, ছোট ভাই একজন একজন শরত নাচি যে ভাই জানাই, অর্থাৎ আজি দশই মাঘর জিয়েন আজি জুমার নামাজ অনুষ্ঠিত ই ওই জুমার নামাজের মধ্যে হট্টা মানুষ তার ভাষায় প্রকাশ করি না পারে। আর আবারও দেখায় হজরত কেবলার রোজা, হজরত কেবলা আহমদুল্লাহ মাইজভান্ডারী কাদ্দাসা সিরাহুল আজিজ জেবের বার্ষিক উরস শরীফ আজ উদযাপিতর মহাসমারোহে দেশ বিদেশের বিভিন্ন ভক্তবৃন্দ এই উরস শরীফের মধ্যে অংশগ্রহণ করছি। যারা যারা লাইভ সাইতে লাগুন ব্যাগ বাইয়ের কাছে অনুরোধ, যারা হজরত কেবলার ভালোবাসন, মাইজভান্ডারের ভালোবাসন, আহমদুল্লাহ মাইজভান্ডারের ভক্ত আছেন, বাবাজান কেবলার ভক্ত আছেন, গোলামুর রহমান শাহর ভক্ত আছেন, দেলা ময়নার ভক্ত আছেন, মাইজভান্ডারের প্রত্যেকটা অলাদ খনিকার না খনিকার ভক্ত আছেন, বিয়াক গুণে লাইভ ইয়েন একসাথে শেয়ার করুন, ওনারা একসাথে শেয়ার করুন, আর ওনারা লাই লাইভ ইয়েন দেখাচ্ছি। তো বিয়াগুনে শেয়ার করিবেন। তো আরা দেখির এই শাহী ময়দান পরিপূর্ণ, কানায় কানায় পরিপূর্ণই। তো তারা একজনের যুক্ত করে ভাইয়া কত না কেন শোনো রে
সালামু আলাইকুম। আমি কুমিল্লা নাঙ্গলকোট থানা থেকে আসছি।
ভাইয়া,
আমি কুমিল্লা নাঙ্গলকোট থানা থেকে আসছি।
কোথায় আছে, কোন মন্দিরে?
হযরত সৈয়দ আব্দুল হাদি মাইজভান্ডারী, জি, হাদি মঞ্জিল।
আব্দুল হাদি মাইজভান্ডারী। জুমার নামাজ আদায় করছে, কিরকম হয়েছে আজকে?
জি, আলহামদুলিল্লাহ, অনেক অনেক শুক্রিয়া। আজ আমার হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর একশো উনিশতম মহান উরুস শরীফ, পৃথিবীর প্রায় প্রান্তর থেকে হাজার হাজার লক্ষ লক্ষ আশেক ভক্তর ঢল নেমেছে মাইজভান্ডার দরবার শরীফ। আপনারা যারা আমার ভাইয়ের এই লাইভের মাধ্যমে সবাই যুক্ত আছেন, সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং অপর ভাইকে দেখার সুযোগ করে দিবেন।
জুমার নামাজ শুক্রবার পড়ছেন আপনি এখানে?
জি
না, দশই মাঘ আগেও ছিল আপনার জানার মধ্যে হয় নাই।
জি না, আমার আমি আজকে আমি গাউসিয়া হক মঞ্জিলে মাদ্রাসায় গাউসুল আজম মাইজভান্ডারের স্টুডেন্ট, আমি ওইখানে পড়ালেখা করি। আমি দশে মাঘ আমার বয়স আর হয় নাই, শুক্রবারে হয় নাই, আজকে পড়ছি।
দশই মাঘে শুক্রবার পড়ছেন, শুক্রবার হয় পড়ছেন, মানুষ কিরকম ছিল?
হাজার হাজার লক্ষ লক্ষ আশেকের ঢল নেমেছে আজকে।
ফটিকছড়ির জন্য রেকর্ড না এটা?
রেকর্ড, এটা রেকর্ড ফটিকছড়ির জন্য রেকর্ড এই বছর হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর মহান দশে মাঘ আজ পবিত্র শুক্রবার।
কয় লক্ষ মানুষ হবে
জি হবে প্রায় আপনার তিরিশ পঁয়ত্রিশ লক্ষ মানুষ আজকে জমাত হয়েছে।
কয় লক্ষ মানুষ হবে হিসাব নাই। মানে আপনার আইডিয়া না কত হবে, মানে একটা আইডিয়া অঙ্ক বলছেন আর কি। যাক, আমি তিন লাখ মানুষের উপর হবে।
হ্যাঁ হ্যাঁ জি হবে।
দর্শক, নেটওয়ার্কের ডিস্টার্বের কারণে আরা ইয়া করি না পারি। তো আজ জুমার নামাজ জিয়ে নই মোটামুটি ফটিকছড়ি লেখান রেকর্ড। তো ফটিকছড়ি আরা ফটিকছড়ি হয় ফটিকছড়ি মধ্যে একটা রেকর্ড এই জুমার নামাজ, এত বড় জুমার নামাজ আর নয় আশা করি প্রায় তিন চার লাখ মানুষ আজ জুমার নামাজের মধ্যে অংশগ্রহণ করছি। তো তিন চার লাখ মানুষ তো আরো বেশি হবো সময় তো। তো বাইয়ে আন্তাজ একখান হই তো হয়তো অগণিত মানুষ, কারণ এটা তারা নগণি, কিন্তু তিন চার লাখ তো ওভার হইব জুমার নামাজের মধ্যে। ওনারা হয়তো একখান জিনিস নজানন, সকাল এগারোটার তিনটা পর্যন্ত এটা মজগর আসতো নদে হাদি আসতো নদে যে জুমার নামাজের লাই বহুত মানুষ বিভিন্ন জায়গাত যারা আসতো চাই ব্যাগুনোর যার যারা জায়গা মধ্যে অবস্থান করতে হই, কারণ জুমার নামাজের মধ্যে যে জেন্ডা পারে এন্ডা ভরি লইতে হই। ঢাকা শহর বাংলাদেশের যে কোনো প্রান্ততুন এই বিভিন্ন জায়গার মানুষ যে জিত পারি ধরি ফেলাইতে হই, কারণ এটা মানুষ সামাল দিতে নেতর লাই। তো ব্যাগ মানুষ যদি একসাথে হইতো তাহলে এটা জাগানো হইতো। এটা নাজিরহাট তুন যাইরে নাজিরহাট মেইন রোড তুন যাইরে হয়তো গৈরের মেইন রোড পর্যন্ত মানুষ নামাজ পড় হইতো, ইল্লে মানুষ হইতো। যার কারণে আজ জুমার নামাজের মানুষ এই যারা যারা ভক্ত আলাদা করলে হয়ে যায়, যতটুকু জানি যারা জেন্ডে পারে জুমার নামাজ আদায় করে ফেলাইতো। তারপরও এই নামাজর জুমার নামাজ ইয়েন একটা রেকর্ড করছি শাহী ময়দান, শাহী ময়দান পারো এই রাস্তা যাবে দেখতে লাগুন, রাস্তায় বেশ সহ ওই মসজিদ দিন দেখতে মসজিদ দিন দেখতে ইয়েন সহ এবং রাস্তা যাইরে নাজিরহাট মেইন রোড নানুপুর মেইন রোডের মধ্যে পর্যন্ত মানুষ নামাজ আদায় করছি। শুধু তাই ন, একটা বিল্ডিং জিন দেখতে বিল্ডিং পর্যন্ত চাদর পর্যন্ত মানুষ আছিল। তো অগণিত মানুষ আজিয়ে জুমার নামাজের মধ্যে এই অংশগ্রহণ করছি। তো ব্যাগুনুরে যারা যারা জুমার নামাজের মধ্যে অংশগ্রহণ করছে বিয়াগুনোর তার পক্ষ থেকে ধন্যবাদ দিয়ন যার কারণ যে তার ভাগ্যতে মানুষ বড় নামাজের মধ্যে অংশগ্রহণ মানে নামাজ কবুলের কারণ বহুত বড় মাধ্যম। নামাজ ইয়েন খৈত ফরন বড় বিষয় ন, নামাজ বড় বড় জামাতে নামাজ আদায় করতে লিয়েন খুব একখান সোয়াবর অংশ হয়ে দাঁড়ায়। তো আরো জানি যে এই বিভিন্ন মানুষ দেখতে লাগবে ওনারা আর কথাই না তাবারাইর ওই নামাজের ব্যাপারে। এই যে মাঠের মধ্যে শাহী মাঠ বিভিন্ন জায়গা তো এখন এক সপ্তাহ ধরে হাদি আইর এখনো হাদি আসতে আছে। তো আমরা জানি যে হযরত কেবলা আলম মাহমুদুল্লাহ মাইজভান্ডারীর ওরস শরীফ পহেলা মাঘ হইতে দশে মাঘ পর্যন্ত অলাদা কলে আহমদিয়া মঞ্জিলুর, রহমানিয়া মঞ্জিলুর, হক মঞ্জিল মানে বিভিন্ন যেদিকে মঞ্জিল আছে বিভিন্ন মঞ্জিলুর মানুষ সাজ্জাদান সাজ্জাদানশীল সকল বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে বিভিন্ন কার্যক্রম হাতত লইরে এই ওরস শরীফ ওরস শরীফ পালন করে থাকে। তো মাইজভান্ডার দরবার শরীফ আজিয়ে মাইজভান্ডার দরবার শরীফের মধ্যে আজি একান বহুত বড় উৎসব উদযাপিত জিয়েন ওরস শরীফের সাথে সাথে ভক্তবৃন্দর মিলন মেলায় পরিণত হই।
বাংলাদেশের মধ্যে কতকিন উপজেলা আছে, কতকিন জেলা আছে, কতকিন ইউনিয়ন গ্রাম আছে, ইয়েন ওনারা গুগলের মধ্যে চার্জ দিলে পাইবেন। প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা উপজেলার মানুষ আজিয়ে মাইজভান্ডার দরবার শরীফত শরীর হাজির হইয়ে। যারা নোয়াই, যারা পছন্দ নকরে তারা নোয়াই, অর্থাৎ যারা পছন্দ নকরে যে ইয়াত দুই ডবল হয়তো পছন্দ করে দিলে মানুষ আছে, তো এই মানুষই এনেছি। তো আর দেখায় এবার দেখতে লাগুন ওই যেবে মাইজভান্ডার হজরত কেবলা রজাতুন ফারুয়ের যেবে শাহী ময়দানের রাস্তা আছে, এবে মানুষ কি আল্লাহ রহমসন, মানুষ আইর যার আইর যার। একজন মানুষ হদ্দে কোটি মানুষ কেন, কোটি মানুষ কেন হবো? আরে ভাই, কোটি মানুষ অবশ্যই হইব। মানুষ আইরও যারও দেখতে লাগুন, প্রতিটা ঘন্টায় মানুষ আইর, প্রতিটা ঘন্টায় মানুষ যার। আর নতো চট্টগ্রাম শহর অর্থনীতি এটা ফটিকছড়ি পর্যন্ত মানুষ কেন যাম, গাড়ির জাম কেন? এই এটা যেটা মানুষ এখন উপস্থিত আছে তার তো তিন ডবল মানুষ গাড়ি মধ্যে রই। রায়তুর রায়তুর একটা দুইটা তিনটা পর্যন্ত একটা মানুষ আপ ডাউনত থাকিব। সেক্ষেত্রে আজ সকালে তুমি দিয়ে হাজিরা দিয়ে যার গু আইস যার, শুধু আজি বলি কোনো কথা ন। পহেলা মাঘতুন এই জানুয়ারি জানুয়ারির পনেরো তারিখতুন হইতে মাইজভান্ডার দরবার শরীফতুন দরবার মাইজভান্ডার দরবার শরীফত বিভিন্ন ডিস্ট্রিক্টতুন মানুষ আইর। তো সেই সেক্ষেত্রে এক কোটি মানুষ কিনলে নইতো, এক কোটি আরো বেশি বুঝে। যারা যারা এক কোটি মানুষ কিনলই বা কেন হবো ইতারা জবাব দিয়ে দিয়েন। এই শাহী ময়দানের মধ্যে শাহী ময়দানের মধ্যে এক কোটি মানুষ জাগন করতো না। সারা বাংলাদেশের মধ্যে ভক্ত জিন আছে, জিন আইবাল্লাই ইচ্ছে প্রকাশ করছে আগে আইরে গিয়ে গো ব্যাগুনের মিলিয়ে হয়েছে। দেখতে লাগুন মাইজভান্ডার শাহী ময়দান, শাহী ময়দানের পরে ইমবিতে দেখা ওই এই যে মসজিদ, মসজিদের পাশে এই সাফ হয়, সাফি বেন মধ্যে অনেক সময় মধ্যে মোবাইল টিয়া বিভিন্ন জিনিস যায় গই, সেক্ষেত্রে ওনারা সাবধান থাকিবেন। ভাই ওনারা যারা এই আর ফলোয়ার করেছেন প্রত্যেকের প্রতি, প্রত্যেক ভক্তবৃন্দের প্রতি, যারা মাইজভান্ডারের ভক্ত আছেন ব্যাগুনের প্রতি অনুরোধ করছেন, যার যার পক্ষতুন দায়িত্ব মনে করে গো শেয়ার করিবেন। যারা লাইভ দেখতে লাগুন এবং আরে শুনতে লাগুন, একশো সাতজন আছেন এই মুহূর্তে, প্রত্যেকজন গো শেয়ার করে দেন, শেয়ার করে দেন। ওনারা প্রত্যেক সময়ের মধ্যে অনেক কিছু শেয়ার করুন, লাইভ শেয়ার করুন। দেখতে লাগুন শাহেন শাহ জিয়াউল হক মাইজভান্ডারির শাপলা ফুলুর রওজা শরীফ, মাইজভান্ডার দরবার শরীফ আজিয়ে কানায় কানায় পরিপূর্ণ ভক্তবৃন্দর আগমন, ভক্তবৃন্দর মিলন মেলা চলে আজিয়ে মাইজভান্ডার দরবার শরীফত। আর আবারও দেখায় শাহী ময়দান।
ওনারা কমেন্ট করেন, ইনশাল্লাহ কমেন্টের উত্তর দিম। মোহাম্মদ খুরশেদুল আলম খুরশেদ ভাই ধন্যবাদ, ওমানত ভালো তখন, সবসময় ভালো তখন। প্রত্যেকে কমেন্ট করেন, কমেন্টের উত্তর দিন। ইয়ে দেখতে লাগুন হজরত কেবলা আহমদুল্লাহ মাইজভান্ডারির পুত্রলজি হজরত কেবলা আহমদুল্লাহ হজরত কেবলা আহমদুল্লাহ মাইজভান্ডারির পুত্রলজি ফয়জুল হক, ফয়জুল হকর ফুলজি ফয়জুল হকর ফুলজি দেলোয়ার হোসেন মাইজভান্ডারি জেবেরে হজরত কেবলা দেলা ময়না হয়তো এই দেলা ময়নার ফুলজি পাঁচশো উগলজি হজরত জিয়াউল হক মাইজভান্ডারি যেবা উফাতই, আর গলজি মনিরুল হক মাইজভান্ডারি যেবা উফাতই, আর গলজি এমদাদুল হক মাইজভান্ডারি যেবে গদিনসীন মনিরুল হক মাইজভান্ডারি, ডাক্তার দিদারুল হক ডাক্তার ডাক্তার দিদারুল হকের পর আছে শহীদুল হক। তারা পাঁচজন আওলাদ আজি হজরত কেবলার আহমদিয়া মঞ্জিলে বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে এই উরস শরীফুল্লাহ কার্যক্রম হাতলের উরস শরীফ আজ তারার বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে উদযাপিত। মোহাম্মদ জাহেদুল আলম মাসুদ শেয়ার করে দেন। যারা যারা দেখতে লাগুন, যারা যারা লাইভ দেখতে লাগুন, ব্যাগুনের প্রতি অনুরোধ থাকিব শেয়ার করে দেন, কারণ অনারার দেখা পেলা জিয়া ইতাচ্ছি, বিশেষ করে প্রবাসী এবং হজরত কেবলা যারা ভক্ত আছেন, মাইজভান্ডারির ভক্ত আছেন, মাইজভান্ডারের বিভিন্ন মঞ্জিলের ভক্ত আছেন, ব্যাগুনে শেয়ার করে দেন, একসাথে শেয়ার করে দেন। মোহাম্মদ খুরশেদুল আলম খুরশেদ ধন্যবাদ। মোহাম্মদ আরমান আরমান চৌধুরী ওমান থেকে ধন্যবাদ ওনার ভাই, ওই সাইতের লাগুন ব্যাগুনের যারা যারা যুক্ত হইন ব্যাগুনের অসংখ্য ধন্যবাদ। নেটওয়ার্ক সমস্যার কারণে আর কিছুক্ষণ ইয়ে আসিলাম, এই হয়তো হতার একটু ইয়ে হই হয়তো হতা হারিয়ে গিয়ে নেটওয়ার্ক সমস্যা, প্রচুর নেটওয়ার্ক সমস্যা, যার কারণে যে অসংখ্য মানুষ এড়ে সমাগম হই, যার কারণ খুরশেদুল আলম ভাই অনর ধন্যবাদ, অনেক কমেন্ট করছেন। মোহাম্মদ ওমর ফারুক অসংখ্য ধন্যবাদ। তো যারা যারা যুক্ত আছেন এই মুহূর্ত যারা যুক্ত আছেন ব্যাগুনে শেয়ার করে দেন। হজরত আহমদুল্লাহ মাইজভান্ডারি জেবের কারণে ফটিকছড়ি মাইজভান্ডার আলোকিত, জেবের কারণে মাইজভান্ডারের মধ্যে অসংখ্য লিয়েক্রামকল সৃষ্টি হই। হজরত কেবলা আল্লাহর ফল আছিল, হজরত কেবলা আল্লাহর দিয়ে মগ্ন আছিল, হজরত কেবলা আল্লাহরে ডাকি, হজরত কেবলা আহমদুল্লাহ মাইজভান্ডারি আল্লাহ দেওয়ানা আছিল, আল্লাহ ভক্ত আছিল, আল্লাহ আল্লাহ জিকির করছি, আল্লাহর রাস্তা বাঁচিল, যার কারণে হজরত কেবলা অলি অলি হই।
এক একজন অলিরই একজন অলিয়ে বেল্লাই অবশ্যই আল্লাহরে রাজি গরম করিব। হযরত কেবলা আল্লাহরে রাজি করছি। একজন আল্লাহর অলি হলি আল্লাহর অলি বে কোনো কিছু আল্লাহর কাছে চাইলি আল্লাহর অলি সন্মত রঙের আকাশের দিকে যদি একটু তাকাই আল্লাহ প্রত্যেকটা কিছুর সাড়া দিব, ইশারা দিলেও সাড়া দিব। কারণ হচ্ছে আল্লাহর যে আল্লাহর অলি বেল কানেকশন। হযরত কেবলা হল যে এরকম অলি, হযরত কেবলা যার দোয়া করছি তে অলি গিয়ে এরকম বহুত অলি দরবার শরীফত আছে। বাবাজান কেবলা, জিয়া মাওলা, মানে এটা দরবার শরীফ যা অলি আছে বিয়াগিন হযরত কেবলার দয়া দয়ায় মহব্বতে অলি। তো আর বহুত ফটিকছড়ি বুতুর ফটিকছড়ি বাইরে আরো বহুত আছে, আমিনুল হক ফরহাদাবাদী, তারপরে বজলুল করিম মন্দাকিনী, তারপরে আমিনুল হক খারবাঙ্গিরি, স্যার আমিনের এক আমিন ফানিশা, হ্যাঁ আমি একজনের যুক্ত করি হবো বিয়াগিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দর্শক, ওনারা জানেন আজি দশে মাঘের উরস শরীফ পালিতর উদযাপিতর। আরা জানি হজরত কাবলা আলমর অনেক খলিফা আছে, যে খলিফাসকলের নাম অবশ্য ওনারা জানান, তারপরে হয় আব্দুল সালাম ইসাফুরি, আব্দুল বিশেষ করে যিবে হজরত কাবলা আলমর নজরে ক্রামে দোয়াই আউলিয়ই আব্দুল সালাম ইসাফুরি, বিশেষ করে বাবাজান কাবলার শুনু আব্দুল হাদি কাঞ্চনপুরি, বজলুল করিম মন্দাকিনী, আমিনুল হক ফরহাদাবাদী, বিশেষ করে এর আমিরুজ্জামান শাহ খালাসোনা, যারা আরা খালাসোনা হই ওনারা জানান হজরত কাবলার আরকান উরস শরীফ হয় এনাদের হজরতে আমিরুজ্জামান শাহ রহমতুল্লাহ আলাইহি পয়লা মাগত করে তো দশমা কাটে ফালিত হয়। আরা জানি এড়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সমাগমন হয়, জিউন হজরতের মহব্বত আই দশমাগত বিভিন্ন জন বিভিন্ন নিয়ত মানতি লইরা আই এবং সাথে সাথে অনেক হাজার হাজার গরু মহিষও এড়ে তারা মানত করে আনে। বিশেষ করে আরা দেখি এড়ে শত শত গরু মহিষ অবশ্যই এটা দেখি যে জবে করি এরা মানুষের তবরক বিতরণ করে। তো ওনারা অবশ্যই আর এখন রিকোয়েস্ট বুঝে চট্টগ্রামের সমর্থন যে লাইভ গান চলে ওনারা শেয়ার করিবেন, ইয়া আন্তরিকভাবে এখানে ওনারা কাছে দাবি রেখি ওনারা শেয়ার করিবেন, কমেন্ট করিবেন, অবশ্যই জানাবেন। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। দরবারে একজন ভক্ত যেবে দরবার শরীফ। দর্শক, নেটওয়ার্কের সমস্যার কারণে আর লাইভ ইয়েন দেখাইতে কিছুটা একটু ত্রুটি ওর, এই যেন কিছু করবেন না, আর হাত নাই, এটা বিভিন্ন নেট এই নেটওয়ার্কের সমস্যা ইয়েন আর আর খনিকের হাত নাই, ইয়েন সার্ভারের সমস্যা একটু হতা হন। তো আর দেখি দর্শক, নেটওয়ার্কের সমস্যার কারণে এই আর আর এই নেট এই লাইভ একটু বিঘ্নর। যারা যারা যুক্ত আছেন এখনো হর লাইভ শেয়ার করিবেন, ওনার কাছে অনুরোধ লাইভ শেয়ার করিবেন। দরবারি ভক্ত, হজরত কেবলার ভক্ত যারা আছেন, ফটিকছড়ি, হাটহাজারী, রাউজান, রাঙ্গুনিয়ে, চট্টগ্রাম উত্তর দক্ষিণ যারা আছেন, চট্টগ্রামের বাইরে যারা আছেন, সবাই একটু শেয়ার করিবার চেষ্টা করিবেন। দেখতে লাগুন অসংখ্য ভক্তবৃন্দ। আর ওনারা আবারও হর এই যে দেখতে লাগুন হিন্দি মানুষ, অর্থাৎ দুইশো ফুটের উপর রাস্তা, প্রায় দুইশো তিনশো ফুটের উপর রাস্তা ইবা পরিপূর্ণ। লম্বান মিতি তিনশো ফুট, ফাঁসা আছে তিরিশ ফুট। এর লোক দরবারের রাস্তা লম্বান মিতি তিনশো ফুট, ফাঁসা আছে বিশ ফুট। এর লোক রাস্তা ইবা পরিপূর্ণ। এই রাস্তা ইবেল জি একদম দরবারের মেন গেট আছে যে মেন গেটে তুলেতি এই লেজাম ই তুলে রইবে এটা শাহী শাহী ময়দান পর্যন্ত মানুষ। এক কোটি মানুষ উত্তন বেসেবো। অনারারে একান জিনিস অবগত করি, মাইজভান্ডার দরবার শরীফের হজরত কেবলা রুশিয়ান প্রত্যেক মঞ্জিলি করের। সেক্ষেত্রে মজিব মজিবুল মজিব যেবা মজিব বাবা নামে পরিচিত, ওই মজিব বাবাতে তিন কোটি মরিদ আছে। তিন কোটি যদি মজিব বাবাতে মজিব বাবার মরিদ যদি মাইজভান্ডার যদি আজ এক কোটি হয়, এক কোটি নয় আশি লাখ আইয়ে, আশি লাখ হইলে তো অন্য অন্যান্য মঞ্জিলের ভক্ত হঠাৎ অনারা হিসেব বড় না এক কোটি কম হয়ে যায়, হয়তো এক কোটি ছাড়ি দেবো। এবার আজ এখন ন খনিকে যদি এখন এটা এক কোটি মানুষ কেন জায়গা দিব? এক কোটি মানুষ এখনো বোধ কি I Chittagong শহর অর্থনীতি ফটিকছড়ি পর্যন্ত জামত বাজি বাস, হাইস, কার, সিএনজি, মোটরসাইকেল যে যেন বাজি ইয়েন করি এখন।